প্রায় ১২ ঘন্টার অধিক সময় খননের পর উদ্ধার হলো তৃণমূলের ব্লক সভাপতির ভাইপোর মৃতদেহ। বৃহস্পতিবার সন্ধ্যায় মোহাম্মদ বাজার থানা এলাকার শালডাঙ্গার পাথর চাল খাদান থেকে মৃতদেহটি উদ্ধার হয়। রাতেই মৃতদেহটিকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজের ঘটনায় একজনকে গ্রেপ্তার করে এদিন সিউড়ি আদালতে তোলা হয়েছিল। ধৃতের নাম তারক টুডু, ধৃত পাথর ব্যবসায়ী। তার বিরুদ্ধে সালাউদ্দিন খানকে অপহরণের অভিযোগ রয়েছে। এদিন ধৃতকে সিউড়ি আদালতে তোলা হলে তার ১০ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার কিনারা করে পুলিশ। উল্লেখ্য, গত ৬ দিন থেকে নিখোঁজ ছিলেন সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতির ভাইপো। পাশাপাশি তিনি আইএনটিটিইউসি জেলা কমিটির সদস্য। গত শুক্রবার থেকে নিখোঁজ ব্লক সভাপতি সাবের আলী খানের ভাইপো সালাউদ্দিন খান। তা নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে তার পরিবার। কিন্তু এতদিন পেরিয়ে গেলেও খোঁজ নেই সালাউদ্দিনের। পুলিশ সূত্রে খবর, মোহাম্মদ বাজার থানা এলাকার তালবাঁধ যাওয়ার রাস্তায় শালডাঙ্গার পাথরচাল খাদান একটি পাথর খাদানে খনন করে ওই ব্যক্তির সন্ধান চালানো হয়। অবশেষে সেখান থেকে সালাউদ্দিনের মৃতদেহ উদ্ধার হলো। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসা শত্রুতা থেকেই এই খুন।
সালাউদ্দিন খান ছিল, সালাউদ্দিন খান বলে এই খাদানে মেরে ফেলে দিয়েছিল। এইমাত্র তুলে এনে আইডেন্টিফাই করে এখানে পোস্টমর্টম ঘরে ভরা হয়েছে।
কি কারণে?
কী কারণে এটা ব্যবসায়িক কিছু কারণ থাকতে পারে।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
এই শুক্রবার থেকে নিখোঁজ ছিল।
কি বাড়িতে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে বলে বেরিয়েছিল তারক টুডুর সাথে দেখা করতে যাচ্ছি, তারক টুডুর সাথে হিসাব করতে যাচ্ছি, ব্যবসায়িক হিসাব করতে গিয়েছিল।
কে ছিলেন তারক টুডু?
তারক টুডু একটা পাথর ব্যবসায়ী।
তাকে কি পুলিশ আটক করেছে?
ওনার সেটা বলতে পারবো না, এখন আটক করেছে কি করেনি সঠিক বলতে পারবো না।
তার নামে কি পরিবার অভিযোগ করেছে?
তার নামেই তো অভিযোগ হওয়ার কথা, আদৌ লিখিত কী অভিযোগ হয়েছে সঠিক আমিও জানি না এখন।
আচ্ছা,
আমারও বন্ধু হিসাবে ছিল।
উনি কি আগে বাড়িতে জানিয়েছিলেন তারা
হ্যাঁ, বাড়িতে জানিয়ে গিয়েছিল যে আমি তারকের কাছে চললাম হিসাব করতে।
কোনো রকম প্রাণ সংশয়ের ঘটনা?
না, সেসব কিছু জানিয়ে যায়নি।
কি নাম আপনার?
হুম।